আচ্ছা, তুমি যে জীবনটা চেয়েছিলে সেটা কি পেয়েছ? আমরা যে জীবনটা চেয়েছিলাম সেটা কি পেয়েছি বা কাটাচ্ছি? যদি না হয়, তাহলে মনে হয় না কোথাও কোনো সমস্যা আছে, কোনো অভাব আছে? যদি তাই মনে হয়, তাহলে কেন সেটাকে ঠিক করার চেষ্টা করছ না? নিজের জীবনে কেন সংশোধন আনছ না? এটা তো করা উচিত, প্রত্যেক মানুষেরই করা উচিত। জানেন আসল সমস্যাটা কোথায়? সমস্যা হল, আমাদের বেশিরভাগ মানুষ এটাই জানে না যে আমরা আসলে কি চাই, আমাদের কোনটা পছন্দ। প্রথমে এটা জানা খুব দরকার যে তুমি কি চাও, তোমার ইচ্ছেটা কি, তোমার স্বপ্ন, লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট এগুলো কি। এটা জানাটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর যখন তুমি তোমার লক্ষ্য ঠিক করে ফেলবে, তখন এটা জানাও জরুরি যে সেই লক্ষ্য পূরণ করার জন্য তুমি কতটা নিচে নামতে পারবে, কতটা কষ্ট সহ্য করতে পারবে, কতটা ত্যাগ স্বীকার করতে পারবে। বাস্তব এটাই যে জীবনে কিছু পেতে হলে অনেক কিছু ছাড়তে হয়। যদি জীবনে তাড়াতাড়ি কিছু পেয়ে যাও, তাহলে কিছু আনন্দ, কিছু উপভোগকে বিসর্জন দিতে হয়। না, আনন্দ জীবনে আসবে, কিন্তু সেটা আসবে নিজের কাজের মধ্যে দিয়ে। নিজের কাজের মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে, শান্তি খুঁজে নিতে হবে, সুখ খুঁজে নিতে হবে। এই পৃথিবীতে তারাই সবচেয়ে সুখী যারা নিজের কাজের মধ্যেই সুখ খুঁজে পায়। আমি এটা লিখে দিতে পারি, যদি তুমি কোনো কাজ করে আনন্দ পাও, মজা পাও, তাহলে তার থেকে গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় আর কিছুই হতে পারে না। অবশ্যই কাজের মধ্যে আনন্দ পাওয়াটা দরকার, মজা থাকাটা দরকার। হ্যাঁ, এটাও ঠিক যে এমন সময় আসবে যখন নিজেকে জোর করে কাজে লাগাতে হবে, নিজেকে বাধ্য করতে হবে। আর এই পরিস্থিতি আসাটাও দরকার, কারণ তখন বোঝা যায় যে আমাকে কতটা দায়িত্ববান হতে হবে। দেখুন, এমনটা নয় যে সবসময় কাজ করতে ভালো লাগবে, কিন্তু কিছু মুহূর্তে, কিছু সময় নিজেদেরকেই একটু ধাক্কা দিতে হয়, একটু মানিয়ে নিতে হয়। একটা কথা মাথায় গেঁথে নিন, যদি কোনো মানুষের মধ্যে জেদ থাকে, খিদে থাকে আর সত্যিকারের প্রতিভা থাকে, তাহলে তাকে কেউ আটকাতে পারবে না, কেউ তার পথের কাঁটা হতে পারবে না। জেদ, খিদে, ইচ্ছে, চাহিদা, আগ্রহ এগুলো থাকাটা খুব দরকার। এই সবগুলো শব্দ আসলে একটাই জিনিস বোঝায়, সেই কাজের প্রতি একটা গভীর টান, একটা ভালোবাসা। আর এগুলোর সাথে যখন প্রতিভা যুক্ত হয়, তখন একজন মানুষ অন্য স্তরে পৌঁছে যায়, তার ক্ষমতা অন্যভাবে প্রকাশ পায়। জীবনের কিছু বিষয় পরিষ্কার হওয়া দরকার। প্রথমত, তুমি কি করতে চাও? দ্বিতীয়ত, সেটা করার জন্য তুমি কতটা ত্যাগ স্বীকার করতে পারবে? তৃতীয়ত, সেটা তোমার জন্য কতটা জরুরি আর তার মধ্যে তুমি নিজে কতটা আনন্দ খুঁজে পাবে। দেখুন, জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের হাতে পরিকল্পনা থাকে, লক্ষ্য থাকে, একটা নির্দিষ্ট টার্গেটও থাকে। কিন্তু যা থাকে না তা হল সেই খিদে, সেই চাহিদা, সেই ইচ্ছে, সেই আগ্রহ।
একজন মানুষের জীবন শুধু প্রতিভা দিয়ে বদলে যায় না। এই পৃথিবীতে প্রতিভাবান মানুষ অনেক আছে, কিন্তু প্রতিভার সাথে পরিশ্রমী হওয়াটাও দরকার। পৃথিবীর যে কোনো বড় কোম্পানি বা ইন্ডাস্ট্রিতে দেখুন, তাদের প্রতিভাবান মানুষের যতটা প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন পরিশ্রমী মানুষের। যে কোনো ক্রিকেট বা ফুটবল কোচকে জিজ্ঞাসা করুন, তারাও এটাই বলবে। তারা প্রতিভাকে গুরুত্ব দেয়, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্ব দেয় আগ্রহ আর পরিশ্রমকে। অবশ্যই পরিশ্রম করা, মেহনতি হওয়াটা জরুরি। শুধু ট্যালেন্ট থাকলেই সবকিছু হয় না। অভিজ্ঞতা, যা একজন মানুষের জীবনে অনেক বেশি দামি, সেটা আসে ব্যর্থতা আর ভুল থেকে। আমরা যত ভুল করি, যত ব্যর্থ হই, তত বেশি অভিজ্ঞ হই, তত বেশি শিখি যে কোনটা করা উচিত আর কোনটা করা যাবে না। ব্যর্থতা আমাদেরকে সাফল্যের পথটা আরও মসৃণ করে দেয়। দেখুন, আমি প্রায়ই একটা কথা বলি, চেষ্টা তো এই পৃথিবীর সবাই করছে। গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি কতটা চেষ্টা করছ, গুরুত্বপূর্ণ হল তুমি অন্যের চেয়ে কতটা বেশি, কতটা আলাদাভাবে চেষ্টা করছ। জীবনে এগিয়ে যেতে হলে অন্যের চেয়ে একটু বেশি, একটু অন্য রকম কিছু করতেই হবে। আর এই একটু বেশি চেষ্টাই তোমাকে অন্যের থেকে এগিয়ে রাখবে। শুধু চেষ্টা করলেই জীবনের পরিবর্তন আসে না। যদি বা আসে, সেই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করতে হলে আরও বেশি কিছু করাটা গুরুত্বপূর্ণ। তুমি যতটা পরিশ্রম করবে বলে ঠিক করেছ, এমনটা ভেবো না যে তোমার ক্ষমতা ততটুকুই। তুমি যতটা ভাবো, তোমার ক্ষমতা তার চেয়ে অনেক গুণ বেশি। হ্যাঁ, মানুষ যখন ভাবে যে আমার দ্বারা এর বেশি কিছু হবে না, তখন মানুষ তার ক্ষমতার পঞ্চাশ শতাংশও ব্যবহার করে না। এটা বিজ্ঞান বলে, আমি বলছি না, এটা বাস্তব। এটা অস্বীকার করলেও কিছু যায় আসে না, কারণ আমাদের অস্বীকার করাতে বাস্তবটা বদলে যাবে না। আবারও বলছি, যে জীবন তুমি চেয়েছিলে, যে জীবন তুমি চাইছ, সেই জীবন যদি না পাও, তাহলে মনে রেখো কোথাও একটা ঘাটতি আছে। আর তুমি আমি ভালোভাবেই জানি যে আমরা কোথায় ফাঁকি দিচ্ছি। বিশ্বাস করো, আমাদের আলস্য আমাদের সবচেয়ে বড় শত্রু। একজন মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু হল তার আলস্য। কারো সাফল্যের পথে যদি সবচেয়ে বড় বাধা কেউ হয়ে দাঁড়ায়, সেটা হলো এই আলস্য। আজ নয় কাল, কাল নয় পরশু, এই ধরনের ভাবনাগুলো আমাদের জীবনে কতটা খারাপ প্রভাব ফেলে যদি বোঝাতে পারতাম। তুমি যা পেতে চাও, জীবনে যা অর্জন করতে চাও, তার জন্য তুমি কতটা ত্যাগ করতে রাজি, কতটা পরিশ্রম করতে রাজি, কতটা আত্মত্যাগ করতে রাজি, কতটা আনন্দ বিসর্জন দিতে প্রস্তুত, নিজেকে কতটা তৈরি করেছ, নিজেকে প্রশ্ন করো।
তোমার এই প্রশ্নের উত্তরের উপর অনেক কিছু নির্ভর করছে। একজন মানুষ যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চায়, তাহলে তাকে নিজেকেই প্রশ্ন করতে হবে, নিজেকেই বোঝাতে হবে, নিজের খামতিগুলো নিজেকেই খুঁজে বের করতে হবে। আমরা অনেক সময় অন্যের সাফল্য দেখে ভাবি, মানুষটা কত ভাগ্যবান। আরে ভাগ্যবান নয়, আমার তো মনে হয় আমাদের বেশিরভাগ মানুষের ভাগ্যেই এটা লেখা আছে যে চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে হারাবে। চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে বঞ্চিত হবে। আমরা চেষ্টা করতেই রাজি নই। সময়ের অপচয় করতে আমাদের খুব মজা লাগে, কিন্তু এই মজাই যে একদিন শাস্তির কারণ হবে সেটা আমরা ভুলে যাই। কিন্তু হ্যাঁ, যত তাড়াতাড়ি তুমি লাইনচ্যুত হওয়ার পর আবার লাইনে ফিরে আসতে পারবে, যত তাড়াতাড়ি পথভ্রষ্ট হওয়ার পর আবার সঠিক পথে ফিরতে পারবে, যত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে পারবে, যত তাড়াতাড়ি নিজেকে চিনতে পারবে, তত তাড়াতাড়ি তোমার জীবনটা বদলাবে। পরিশ্রম করলেই ফল পাওয়া যায়, এটাই জীবনের সহজ সূত্র। ভাগ্যে কি আছে আমরা কেউ জানি না, আর ভাগ্য নিয়ে অতটাও ভাবা উচিত নয়, কারণ ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু আমাদের পরিশ্রম আমাদের হাতে আছে। তাই আমরা ভাবতে পারি যে পরিশ্রম করলেই ফল পাওয়া যাবে। দু ঘন্টা পরিশ্রম করে দশ ঘন্টার ফল আশা করা উচিত নয়, কারণ তাতে শুধু নিরাশা আর হতাশা বাড়ে। আমাদের মধ্যে প্রায় সবাই চায় নিজের জীবনটাকে পরিবর্তন করতে, কিন্তু শুধু পরিবর্তন করব ভাবলেই কি সব হয়ে যায়? না, শুধু এই ভাবনাটাই যথেষ্ট নয়। পরিকল্পনা করার সাথে সাথে পদক্ষেপ নেওয়াটাও জরুরি, কারণ পদক্ষেপ আর পরিকল্পনার মিলিত ফলই হল সাফল্য। অবশ্যই একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করো, একটা নির্দিষ্ট লক্ষ্য স্থির করো, আর তারপর নিজেকে প্রশ্ন করো, যেটা করতে চাই, যেটা পেতে চাই, তার জন্য আমি নিজেকে কতটা কষ্ট দিতে রাজি, কতটা চেষ্টা করতে রাজি, কতটা ত্যাগ স্বীকার করতে রাজি। যদি তোমার সব প্রশ্নের উত্তর হ্যাঁবাচক হয়, তাহলে জীবনে পরিবর্তন আসবেই। তোমার কাছে অনুরোধ, নিজেই নিজেকে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো কি করা উচিত আর কি করা উচিত নয়। যেগুলো করা উচিত নয় সেগুলোকে আস্তে আস্তে জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করো, সেগুলো থেকে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করো। যে কোনো পরিস্থিতিতেই এটা তোমাকে করতেই হবে। সবাই চেষ্টা করছে, তোমাকে চেষ্টার সাথে সাথে আরও একটু বেশি কিছু করতে হবে। জীবনের সব কিছু এমনি এমনি পাওয়া যায় না। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, কিছু পাওয়ার জন্য কিছু করতে হয়, নিজের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হয়, নিজের সব কিছু ভুলে যেতে হবে। সত্যি বলছি, যদি তুমি মনে করো জীবন পরিবর্তন করাটা দরকার, তাহলে নিজের জীবনের প্রতি গুরুত্ব দেওয়াটাও দরকার, নাকি পৃথিবীর নেতিবাচক বিষয়গুলোর প্রতি। তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি সেটা দেখো এবং সেটাই করতে শুরু করো।
তুমি কি জানো না তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ? অবশ্যই জানো, প্রত্যেকটা মানুষ জানে, সবাই জানে নিজের জন্য কোনটা প্রয়োজনীয়, কিন্তু আমরা পদক্ষেপ নিই না, নিতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলবো, শুধু পরিশ্রম যথেষ্ট নয়। পরিশ্রম তো সবাই করছে, পদক্ষেপও যথেষ্ট নয়। তোমার এটা জানা দরকার যে কি হতে পারে, তোমার জীবনে কতটা পরিবর্তন আসতে পারে যদি তুমি সেটা চাও, সেটা পাওয়ার পর। এগুলো তোমাকে অনেক বেশি অনুপ্রেরিত করবে। আর অনুপ্রেরিত থাকাটা খুব দরকার। নিজেকে অনুপ্রেরিত রাখাটাও জরুরি। প্রত্যেক পদক্ষেপে যখন নেতিবাচক চিন্তা আসবে, তখন অনুপ্রেরিত বোধ করাটা দরকার। এটা ভুলে যেও না, জীবন তখনই সুন্দর হবে যখন তুমি জীবনটাকে সুন্দর করে ভাবতে শুরু করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর মনে করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর করে তোলার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবে। আর মনে রেখো, চেষ্টা নিয়ে চিন্তা করাটা জরুরি, ফলের চিন্তা নয়। কারণ চেষ্টা আমাদের হাতে আছে, ফল আমাদের হাতে নেই। আমরা চেষ্টা করতে পারি, কারণ কে জানে, হয়তো আমাদের চেষ্টাই আমাদের মানসিক শান্তির সবচেয়ে বড় কারণ হবে, হয়তো আমাদের অজুহাত দেওয়ার অভ্যাসের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। নিজেকে প্রশ্ন করাটা খুব দরকারি এবং প্রশ্নের উত্তর খুঁজে তার উপর কাজ করাটাও দরকার। তুমি তোমার জীবনে সেই সব মানুষ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো যারা তোমার সাথে থেকেও আসলে তোমার সাথে নেই। এমনটা কি হয় না? আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যারা আমাদের সঙ্গ দেবে বলেও সঙ্গ দেয় না। কিছু মানুষ বন্ধু বলে দাবি করে, কিন্তু বন্ধু হয় না। কিছু মানুষ আপনজন বলে পরিচয় দেয়, কিন্তু আপন হয় না। কিছু মানুষ পাশে আছি বলেও পাশে থাকে না। সেই সব মানুষ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, একটু নিজেকে দূরে সরিয়ে রাখো। হ্যাঁ, কারণ এরা তোমার মনে অনেক আশা জাগাবে, আর যখন সেই আশা পূরণ হবে না, যখন তুমি তাদের কাছ থেকে শুধু অবহেলা পাবে, তখন তুমি কষ্ট পাবে। তাই সবচেয়ে ভালো হয় তাদের কষ্ট না দিয়ে তাদের থেকে নিজের দূরত্বটা একটু বাড়িয়ে নেওয়া। সবচেয়ে ভালো হয় অন্যের ওপর নির্ভরতা ছেড়ে দিয়ে নিজের ওপর নির্ভর করতে শেখা। সবচেয়ে ভালো হয় নিজের ওপর সবচেয়ে বেশি বিশ্বাস রাখতে পারা। দেখো, যারা তোমার মূল্য বোঝে না, তাদের সামনে জোর করে নিজের ভালোবাসা জাহির করতে যেও না। তাদের সামনে জোর করে নিজের ভালোবাসা প্রকাশ করতে যেও না। যখন এটা সত্যি যে আমরা সবার প্রিয় হতে পারব না, তখন আমরা কেন এমন চেষ্টা করব? কেন অন্যের মন রাখতে গিয়ে নিজেকে কষ্ট দেব? দেখবে, কিছু মানুষ সময়ের সাথে বদলে যায়, আর এই ঘটনাগুলো আমাদের বিশ্বাসের ওপরেও সন্দেহ জাগায়। মনে হয় এই মানুষটাও বদলে যেতে পারে। কিন্তু হ্যাঁ, পারে, এই পৃথিবীতে মানুষ নিজের স্বার্থের জন্য অনেক কিছুই করতে পারে। শুনেছি পাগলও নাকি নিজের স্বার্থ বোঝে, আর আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ। এটা মেনে নিতে হবে যে পরিবর্তন আসতেই পারে। যখন গোটা পৃথিবী এত দ্রুত বদলাচ্ছে, তখন মানুষ বদলাবে না, এটা কেমন শোনায়? তাই মানুষও বদলাতে পারে, সময়ের সাথে, সুযোগের সাথে। দেখো, মানুষ আঘাত পায়, মানুষ ধোঁকা খায়, কিন্তু তারপর কিছু মানুষ নিজেকে শেষ করে দেয়, নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবে, নিজেকে কষ্ট দেওয়ার কথা ভাবে, আর কিছু মানুষ নিজেকে বদলানোর স্বপ্ন দেখে। হ্যাঁ, সিদ্ধান্ত তোমার, তুমি নিজেকে কষ্ট দেবে নাকি নিজেকে পরিবর্তন করবে নিজের জন্য। দেখো, যদি তুমি তোমার জীবনের আঘাত থেকে, অপমান থেকে, কষ্টগুলো থেকে না শেখো, তাহলে জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এগুলো আমাদের জন্য এক একটা বার্তা, এক একটা শিক্ষা যে জীবনে এগিয়ে যেতে হবে। প্রতিবার এই পৃথিবী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষ আসলে আমাদের ভালোবাসে না, ভালোবাসে আমাদের অবস্থানকে। তাই নিজের অবস্থানকে মজবুত করতে হবে, নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হবে। আর এটা করার জন্য যতটা পরিশ্রম, যতটা চেষ্টার দরকার ততটা করতে হবে। ধোঁকা খাওয়ার পর, আঘাত পাওয়ার পর নিজেকে কষ্ট দেওয়ার কথা না ভেবে নিজেকে পরিবর্তন করার প্রতিজ্ঞা নিতে হবে, আর নিজেকে পরিবর্তন করার চেষ্টা চালিয়ে যেতে হবে। জীবনে সবসময় সেটাই করার চেষ্টা করো যেটা তুমি পছন্দ করো, যেটা তোমার নিজের সিদ্ধান্ত। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তের উপর চলতে গিয়ে নিজেকে ভুলে যাই। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে গিয়ে নিজের পরিচিতিটাই হারিয়ে ফেলি। আর যখন জীবনে জোর করে কিছু করা হয়, তখন জীবনটা একঘেয়ে বিরক্তকর মনে হয়। তাই নিজের মনের কথা শোনা উচিত, নিজের সাথে নিজের কথা বলা উচিত, নিজের কাছ থেকেও কিছু পরামর্শ নেওয়া উচিত। নিজের মন আর মস্তিষ্কের ওপর নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত। অনেক সময় হয়তো আমাদের অনেক কিছু বাধ্য হয়েই করতে হয়, কিন্তু তারপরেও যতটা সম্ভব নিজের কথা শুনতে হবে, নিজের মনের কথা শুনতে হবে, নিজের ইচ্ছে, নিজের চাহিদাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। দেখো, দিনের শেষে হয়তো তোমার এটা মনে হবে, এটা উপলব্ধি হবে যে জীবন অতটাও সহজ নয়। তবে হ্যাঁ, জীবনে কিছু পরিস্থিতি, কিছু অবস্থা মানিয়ে নেওয়ার মাধ্যমে, কিছু বিষয় মেনে নেওয়ার মাধ্যমে জীবনটাকে সহজ করে নিতে হয়।